Hello everyone, Pinky lifestyle অফিসিয়ালে তোমাদের আরও একবার স্বাগত জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। তো আজকের দিনটা হলো শুক্রবার, আর এখন বাজে ওই 7:30। তো এখন থেকেই ভিডিওটা স্টার্ট করলাম। তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আর আমিও ঈশ্বরের আশীর্বাদে তোমাদের ভালোবাসায় ভালোই আছি। তো আজকে যেহেতু শুক্রবার, তো বাবুর টিউশন নেই, তাই ওকে টিউশন নেই যেহেতু ওকে পড়তে বসিয়ে দিয়েছি। আর দিয়ে এদিকে আমি বিছনাটা গুছিয়ে নিলাম, আর ও ওদিকে পড়ছে, যাবে হচ্ছে স্কুলে। তো ওরও শরীরটা ঠিক ভালো নয়, মানে ঠান্ডা লেগেছে তো, মানে প্রচণ্ড কাশছে, মাথাটা টিপটিপ করছে বলছে। ঠিক জানি না স্কুলে পাঠাবো কি না, এখনও পর্যন্ত বুঝে উঠতে পারছি না। তো দেখা যাক কি হয়। এইখান পর্যন্ত আমি ঠিক স্থির ছিলাম না, তবে ও স্কুলে যায়নি, ঠিক আছে। যেহেতু এখন উচ্চ মাধ্যমিক পরীক্ষা হচ্ছে, তাই চাপটাও দিইনি। আর ওর সঙ্গে ওখানে ওকে কিছুটা কাজ দিয়েছি লিখতে, আর তার ফাঁকে আমি এখানে চলে এসেছি রান্নার জোগাড়টা করতে। তবে আমারও শরীরটা ঠিক ভালো নয়, আগের দিনকে রাত্রে জ্বর এসেছিলো হালকা। সিজন চেঞ্জ তো এখন সববারই প্রবলেম হচ্ছে, তো সকলকে রিকোয়েস্ট করব সবাই খুব একটু সাবধানে থেকো। তো দেখো এখানে জোগাড় করে নিয়েছি, আর পরে রান্নাটা শেয়ার করব। তো এখানে ভাত বসিয়ে দেবো, মানে এখনও পর্যন্ত গ্যাসটা যায়।
দেখতেই পেলে জোগাড় কমপ্লিট হয়ে গেছে, রান্নাটা করে নিই, করে নিয়ে পরে আবার দেখা হচ্ছে। কারণ এখন বাজে কটা জানো? 12টা। আমি এতক্ষণ শুয়েছিলাম, শুয়ে থাকতে থাকতে উঠে আবার বলি রান্না তো করতে হবে, নাহলে খাবো কি বলো। আর দেখো চুলটাকে এইভাবে গুটিয়ে রেখেছি, কারণ আমি ক্লিপ খুঁজে পাচ্ছি না। কে কে আমার মতো আছো যে কাঁকড়া ক্লিপ যেখানে সেখানে আটকে রেখে দাও, কোথায় আছে গামছায় গাঁথা, কোথায় দেখবো আলমারির যে মানে হ্যান্ডেলটা আছে তার মধ্যে গাঁথা, মানে আমার মতো কে কে পাগল আছো? আমি তো এক নম্বরের পাগল, তো আমার মতো কে কে পাগল আছো? তো চলো রান্নাটা করে নিই।
তো এখন অনেকটা পরেই তোমাদের সামনে এলাম। এখন আমি স্নান করে পুজো দিয়ে পুরো ফ্রেশভাবে তোমাদের সামনে চলে এলাম।
দেখা করছি। তো সমস্ত কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে, এদিকে রান্না কমপ্লিট, গ্যাস ট্যাস মুছে সমস্ত কিছুই কমপ্লিট করে রেখেছি। আর স্নান হয়েছিল না, তাই জন্য তাড়াহুড়ো করে স্নানটা করলাম, যেহেতু গায়ে জ্বর ছিল, কালকে রাত্রে বললাম না শরীরটা ভালো নয়, তার জন্য বেশি লেট করলাম না। এখন বাজে দেখো সিঁদুর পড়েছে গোটা হাতে, তো এখন বাজে হচ্ছে 2:10। তো এখন আমি ভাত বাড়বো, আর তার জন্য তো চলো চলো ভাত, আর এটা হচ্ছে উচ্ছে কুমড়ো ভাজা, বেগুন ভাজা, চাটনি, আর এই হলো চিকেন। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই, আর তারপরে দেখা হচ্ছে। খিদে পেয়েছে প্রচণ্ড, চলো খাওয়া দাওয়া করে নিই। তো বন্ধুরা খাওয়া দাওয়া করে চলে এসেছি, তবে এখন একটু শোবো, বাসন মাজিনি। খাওয়া দাওয়া করে বাসন রেখে দিয়েছি বেসিনে, ভালো লাগছে না। কারণ আর কেন বলছি বাসন মাজিনি, ও বিকালবেলা বেশ খানিকটা বেসিনের কাজ আছে অনেক। এই যে কিচেনের এই যে ক্যাবিনেটটা প্রথমে নিয়েছিলাম না, এই যে ক্যাবিনেটটা, এর ভেতর থেকে সমস্ত জিনিসগুলো বার করেছি। এগুলো মানে রেখেছি আলাদা, মানে সরিয়ে ডাবার মধ্যে, সেগুলো এক এক করে ধোবো। আর জিনিসপত্র সব মানে অগোছালো হয়ে রয়েছে, সেগুলো সব গুছিয়ে গুছিয়ে আর আমাদের কিচেনে যে ক্যাবিনেট হয়েছে ক্যাবিনেটের ভেতর সাজিয়ে সাজিয়ে রাখতে হবে, যার জন্য। আর এখন একটু শরীরটা ক্লান্ত লাগছে, একটুখানি শুই, তারপর বিকেলে উঠে ওই সব কাজগুলো করব। চলো একটু শুয়ে পড়ি, তারপর পরে দেখা হচ্ছে বিকেলবেলা।
তো বন্ধুরা এখন চলে এসেছি বিকেলবেলায়, এখন বাজে 5টা। তো বাবু হচ্ছে টিউশন যাবে, আর আমিও একটু মুখটা ফেস ওয়াশ করে নিয়েছি। কিছু কিছু কাজ ছিল সে কাজগুলোও সেরে নিয়েছি, তবে সেগুলো পরে তোমাদের সাথে শেয়ার করছি। তো এখন একটু ড্রেসটা চেঞ্জ করে নেব, আর বাবুও টিউশন চলে যাবে। সব সময় এই চার দেওয়ালের মধ্যে থাকতে ভালো লাগে না, মনে হয় যেন বিকালবেলাটা একটু ছাদে গেলে ভালো হয়, তাই একটু ছাদে যাব। তো বাকি তো কাজকর্ম সারাদিন রয়েইছে, তাই না? তো কিছু কিছু বাস্তবতা আছে না, বাস্তবতা এমন একটা জিনিস, এমন একটা বিদ্যালয় যেখানে মানুষ মানে শিক্ষক, কোনো শিক্ষক ছাড়াই জীবনের শ্রেষ্ঠ শিক্ষাটা অর্জন করতে পারে, শ্রেষ্ঠ শিক্ষা। তো এখানে হচ্ছে তোমাদের দাদাভাই ওই ঝাঁকটা টাঙিয়ে দিয়েছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো আজকে একটা নতুন জিনিস আসবে, সেটা তোমাদের সাথে পরে শেয়ার করব যখন আসবে। তো এই ছাদে একটু ঘুরছি, কি বলতো, কোথাও যাওয়ার থেকে কারুর সঙ্গে সময় কাটানোর থেকে নিজেকে নিয়ে ভাবাটা অনেক অনেক বেশি ভালো, অনেক বেশি ভালো। শিক্ষা নাও, যত ঠকবে তত শিখবে। আর এখানে হচ্ছে তোমাদের সাথে আম গাছটা শেয়ার করছি। দেখো কত আম ধরেছে, ছোট্ট ছোট্ট আম, দেখতে ভালো লাগছে। তবে অনেকটা দূরত্বে আছে, মনে করছিলাম এখান থেকে পারবো আর কড়ায় দেবো, ডালে দেবো, কিন্তু হবে না। তো এসেছি সন্ধ্যাবেলা, একটু শাড়ি পরে নিয়েছি, যাব একটুখানি বাবুর টিউশানে। আজকে একটু মাইন্ডটা অফ আছে, আমার ভালো লাগছে না, আমি মনে হচ্ছে যেন সঠিক শিক্ষা ছেলেটাকে দিতে পারছি না।
এসে একটু চা খেলাম, মাথাটা বড্ড ধরেছে, প্রচণ্ড মানে রেগে রয়েছি বলতে পারো। আর এইখানে দেখো আমি একটা কথা বলি, তোমাদের দাদাভাই ফোন করেছিল, আমাদের একটা জিনিস আসছে, সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে হচ্ছে ওই জন্য তাড়াহুড়ো করছি। আর এখানে হচ্ছে সমস্ত দেখো এই যে ডিপেগুলো ধুয়ে রেখেছিলাম, অনেকটা সময় লেগেছে জানো তো বিকালবেলা, তো ডিপেগুলো ধুয়ে রেখেছিলাম। আমি ভাবলাম যে সন্ধেবেলা ওই টেবিলের ওপর সাজিয়ে রাখবো, কিন্তু যেহেতু লোকগুলো আসছে, মানে ওরা আসছে দিতে জিনিসটা, সেই জন্য আর এখন মিললাম না, ওরা চলে যাক, চলে গেলে টেবিলের ওপর মিলে রাখবো। তো ওই জন্য ওরা আসছে বলে কাপড়টা চেঞ্জ করিনি, পরে চেঞ্জ করবো। এদিকে দেখো আমি যখন বাবুর প্রাইভেটে গিয়েছিলাম তার আগে আমি আটাটা মেখে রেখেছিলাম, এই যে আটা মাখানো কমপ্লিট হয়ে রয়েছে। তো পরে রুটিটা করব, তো চলো পরে আসছি। তো ফাইনালি জিনিসটা চলে এসেছে, তো চলো তোমাদেরকে আর দেখিয়ে দিই। ঠাকুরের সিংহাসন ওপরে তুলে দিতাম, কিন্তু ওখানটা তো মোছা হয়নি, তাই জন্য তো এখন এটাকে কাপড় ঢাকা দিয়ে রাখি। তবে ঠাকুরও এসে গেছে, সেটা তোমাদের পরের ভিডিওতে শেয়ার করব। তো চলো খাবারটা করে নিই, পরে আসছি। তবে বন্ধুরা সিংহাসনটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানিও। আমি ঠাকুর মানে যেটাতে রাখি ঠিক আমরা ভালো জায়গায় রয়েছি, আর একটা ঠাকুরকে একটা, তবুও ঠাকুর ঘরটা কমপ্লিট হয়নি বলে সেরকম ব্যবস্থা করতে পারিনি। তবে আমার আজকে খুব সত্যি ভালো লাগছে, খুব ভালো লাগছে যে একটা সিংহাসন করতে পেরেছি, ঠাকুরকে একটা আলাদা স্থানে বসাতে পারছি, সত্যি খুবই ভালো লাগছে। তবে বলো তোমরা, এখন তোমাদের সঙ্গে সব কিছুটা শেয়ার করি, সত্যি আমার খুবই ভালো লাগে। তো বেশি বেশি করে কমেন্ট করো আর বলো অবশ্যই সিংহাসনটা কেমন হয়েছে। ঠাকুরটা এনেছি, তবে ঠাকুরটা এই ভিডিওতে আর দেখাবো না, তো পরের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? তো এখন চলো খাবার দাবার করে নিই, কারণ অনেকটা রাত হয়ে গেছে। তো পরে দেখা। বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এই ড্রেসটা এবার চেঞ্জ করব, মানে শাড়িটা চেঞ্জ করব, চেঞ্জ করে নাইট ড্রেস পরে নেব। আর ভিডিওটা বড় করব না, এখানেই এন্ড করব বন্ধুরা। তো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং হাসি খুশি থেকো। তো টাটা, গুড নাইট।